কি পরিমাণ মানুষ টাকা গুনছেন দেখুন। গতকাল হুমায়ুন কবিরের উদ্যোগে আয়োজিত বাবরি মসজিদের শিলান্যাস অনুষ্ঠানে লক্ষ লক্ষ টাকা মানুষ দান করেছেন। বাক্স ভর্তি মানুষ টাকা দান করেছেন। সে বাক্স একের পর এক খোলা হচ্ছে এবং প্রায় ৩০ জন মানুষকে কিন্তু এখানে টাকা গোনার কাজে নিয়োজিত করা হয়েছে। মাদ্রাসার মৌলানা, আলেম ওলামা তারা টাকা গুনছেন, আপনারা দেখতে পাচ্ছেন সেই ছবি। এবং পুরো টাকা গোনার কাজটা সিসিটিভি ক্যামেরার মাধ্যমে করা হচ্ছে। প্রচুর পরিমাণে মানুষ তারা টাকা গোনার কাজ করছেন, কিন্তু ঘন্টার পর ঘন্টা টাকা গুনেও টাকা গণনার কাজ কিন্তু শেষ করা যাচ্ছে না। তো এই বিপুল পরিমাণ দান করা হয়েছে। আপনারা ইতিমধ্যে জানেন যে প্রচুর পরিমাণে ইট, গাড়ি গাড়ি ইট এসেছে, পাথর এসেছে, সিমেন্ট এসেছে, প্রচুর মানুষ টাকা দিয়েছে। এবং ব্যাংক অ্যাকাউন্ট যেটা হুমায়ুন কবিরের বাবরি মসজিদের উদ্যোগে যে ব্যাংক অ্যাকাউন্ট, সেখানেও লক্ষ লক্ষ টাকা মানে কিন্তু এসেছে। আবার অনেকে দানও করেছে, ক্যাশ টাকা দান করেছে, অনেকে অনলাইনে দান করেছে। আপনাদেরকে আমরা সেই ভিডিও দেখাচ্ছি যেখানে টাকা গণনার কাজ চলছে। বাবরি মসজিদের জন্য কি পরিমাণ টাকা মানুষ দান করেছে মাত্র একদিনে। কতটা আবেগ থাকলে, কতটা উচ্ছ্বাস থাকলে এই রকম দৃশ্য দেখা যায়, আপনারা দেখুন।